আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال النبي صلى الله عليه وسلم الصوم لي وأنا أجزي به। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজদিখান উপজেলাধীন বাসাইল ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত দ্বীন দরদি, ইসলাম প্রিয় রোজাদার ভাই ও বন্ধুরা, আমরা মহান আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করছি যে আমাদের সকল ক্লান্তি উপেক্ষা করে, সকল প্রতিকূলতা উপেক্ষা করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের একটি সংগঠনের ডাকে সাড়া দিয়ে আজকের এই রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা আমরা অংশগ্রহণ করতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করেছেন, সুযোগ দিয়েছেন, সেজন্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে ঘোষণা করেছেন, আমি তোমাদের জন্য রমজান মাসের রোজাকে ফরজ করেছি, যেমনিভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। আশা করা যায় তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। প্রিয় দ্বীন দরদি মুসলিম ভাই ও বন্ধুরা, আমরা শিশুকাল থেকে অর্ধকাল পর্যন্ত রমজান মাসের গুরুত্ব, ফজিলত, বরকত, মর্যাদার আলোচনা শুনেছি। আসলে রমজান কেন ফরজ করা হয়েছে, রমজান মাসের রোজাকে কেন ফরজ করা হয়েছে, আমাদের শিক্ষণীয় কি, এই বিষয়টি আলোচনার আমার মনে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ আমরা শুনিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসের রোজা ফরজ করার মূল কারণ হচ্ছে এটা, এই প্রশিক্ষণের মধ্য দিয়ে আমরা তাকওয়া অর্জন করব। তাকওয়া হচ্ছে ভীতি অর্জন করা, আমরা যেটাকে ডর বলি। তো কোনো আল্লাহর সৃষ্টি জগতের কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজ, সুদখোর, মদখোর, দুনিয়ার কোনো শক্তির কাছে আমরা শক্তির ভয়ে নয়, বরং এখানে সকল আল্লাহর সৃষ্টি জগতের সকল সৃষ্টির ভয়ের ঊর্ধ্বে উঠে শুধুমাত্র আল্লাহর ভয়ে আমরা ভীত সন্ত্রস্ত থাকব। এটা ছিল আমাদের রমজান মাসের বাস্তব টার্গেট। তো আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন। আর এর বাস্তব উদাহরণ হচ্ছে আমরা সাহারি খাওয়ার শেষ সময় ঘোষণার এক মুহূর্ত পরেও আর কেউ পানাহার করি না। আমাদের দেশে সতর্কতামূলক সাহারির সময় শেষ হওয়ার 1-2 মিনিট আগেই ওয়ার্নিং দেওয়া হয় সাহারি খাওয়ার সময় শেষ। যখন সময় শেষ ঘোষণা করা হয়েছে, আমার স্বচক্ষে আমি কখনো কখনো দেখেছি মুখের খাবারটা পর্যন্ত মুসলমানরা ছেড়ে দিয়েছে। কেন এই ভয়? আল্লাহ নিষেধ করেছেন যে নির্দিষ্ট সময়ের পরে আর পানাহার করা যাবে না। সেজন্য আমি আল্লাহর হুকুম লঙ্ঘন হয়ে যাবে, আল্লাহর হুকুম অমান্য হয়ে যাবে, সেজন্য আমরা কি করি? এলান হওয়ার সাথে সাথে আমরা খাবার ছেড়ে দেই। আবার যখন দিনের শেষ প্রান্তে এসে আমরা সারা দিন ক্লান্ত পরিশ্রান্ত ক্ষুধার তৃষ্ণার ভোগ করে যখন ইফতারি আমাদের সামনে বিভিন্ন প্রকারের নাজ নিয়ামতে পরিপূর্ণ ইফতারি তৈরি করে ইফতারি হালাল খাবার আমার সামনে, ইফতারির সময় ঘোষণা হওয়ার একটা মুহূর্ত আগেও কি আমরা ইফতার করি? একটা মুহূর্ত আগেও মুসলমানেরা, রোজাদার মুসলমানেরা ইফতার করে না। কারণ সূর্য অস্তের আগে পানাহার আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এই যে ভয়ের যে প্রশিক্ষণ, এটাই তাকওয়া। আল্লাহর হুকুম লঙ্ঘন হওয়ার হবে এমন কোনো কাজ রোজাদার করে না। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, এটা আমাদের একটা বাস্তব প্রশিক্ষণ, আমরা এটা মেনে চলছি। দুর্ভাগ্যজনক হলো রোজা রাখা অবস্থায় মিথ্যা বলার হুকুম কি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে তো লম্বা হাদিস আছে, যাদের মুখ, যারা মিথ্যা বর্জন করতে পারে নাই, যাদের থেকে মানুষ নিরাপদ হতে পারে নাই, তারপরে যারা এদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছে? যারা চগলখুরি, মিথ্যা, পরনিন্দা, গীবত, কুৎসা, খারাপ যত অশ্লীল কাজ বর্জন করতে পারে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে কি বলেছেন? এরা সারা দিন অনাহারে থাকার কারণে আসলে এরা আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই প্রাপ্ত হবে না, বরং ক্ষুধা তৃষ্ণার যন্ত্রণাই তাদের প্রাপ্ত ফল।
তো আসলে আমরা রোজা রেখেছি যেভাবে, সেভাবে এখান থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে প্রতিটি মুহূর্তই আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহর প্রতিটা হুকুম মানার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। দুনিয়ার কোনো মানুষের ভয়ে আল্লাহর গোলামি বর্জন করে দুনিয়ার কোনো তাগুতি শক্তির কাছে মাথা নত করার কোনো সুযোগ মুসলমানদের নেই। বরং সকল শক্তির ঊর্ধ্বে উঠে আল্লাহর ভয়ে দুনিয়ার সকল শক্তির ভয় উপেক্ষা করে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের কাজে আমাদের সংশ্লিষ্ট থাকতে হবে। আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য আমাদের কাজ করতে হবে। দখল মুক্ত, চাঁদা মুক্ত এবং টেন্ডার মুক্ত, সুদ ঘুষ মুক্ত একটি সোনার বাংলাদেশ গড়ার স্বপ্নে আমাদেরকে কাজ করে যেতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা আন্দোলনের জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।